আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঞ, চ, ছ, বর্গীয় জ, ঝ, নিয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, ব, তালবেশ্য, মধ্যাহ্নস্ব, দন্তেস্ব, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেষ্ট, খন্ডেত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আজকে আমরা পড়লাম বাংলা ব্যঞ্জন বর্ণ অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।